আগের দিনে সরকারি আধিকারিকরা জিপে করে বিভিন্ন সরকারি কাজকর্ম করতেন। এরকম একটি জিপ পুরনো দিনের, সম্ভবত 60-এর দশকেরও আগে এই জিপটি Chandrakona 2 ব্লকের জঙ্গলে পড়েছিল। আমাদের সকলের প্রিয় মহকুমা শাসক এই জিপটিকে তিনি তার নজরে আসে। নজরে আসার পরেই তিনি তড়িঘড়ি জিপটি পুনরুদ্ধার কাজে নেমে পড়েন এবং একেবারে নতুন রূপে মহকুমা শাসকের অফিসে পুরানো দিনের একটি সম্পদ তৈরি হলো নতুন করে। আমরা এখন শুনে নেব কিভাবে মহকুমা শাসক এই জিপটিকে আজকের এইভাবে রূপ দিলেন। সম্ভবত এই জিপটি এবারের কুচকাওয়াজে মহকুমা শাসক এই জিপে চেপেই তিনি অভিবাদন গ্রহণ করবেন। আমরা শুনে নেব মহকুমা শাসক এই বিষয়ে কি বলছেন।
জিপটা অনেক দিনেরই পুরনো জিপ, Chandrakona 2 ব্লকে পড়েছিল। এরকম জিপ সব ব্লকেই আছে, মানে আগেকার দিনে ছিল। তো অনেক জায়গায় হয়তো নষ্ট হয়ে গেছে, সব জিপ সবার বাইরেই পড়েছিল। তো সেখান থেকে আনার পরে যেটা দেখা গেছে যে ইঞ্জিনটা ঠিকঠাক ছিল, ইঞ্জিনটা চালু ছিল, বাকি কিছু চেঞ্জেস করতে হয়েছে, সবটা পাল্টে এটা নতুন রূপ দেওয়া হয়েছে। এটা অবশ্যই সম্পদ হিসেবে থাকবে এবং প্রত্যেক বছরে 26 জানুয়ারি কাজেও লাগবে, প্লাস আমরা ছোটোখাটো জায়গায় যেতেও পারবো, মানে মহকুমার মধ্যে বিভিন্ন ব্লক ভিজিট বা ইত্যাদি করার কাজেও কাজে লাগবে। এটা 50 বছরের পুরনো কাছাকাছি এরকম হতে পারে।
একেবারে অ্যান্টিক এই যে জিপটি, এইটিকে পুনরুদ্ধার করে মহকুমা শাসক তিনি তার যে এক নতুন পরিচয় দিলেন, তিনি আমাদের ঘাটাল মহকুমাবাসীদের জন্য রেখে যাচ্ছেন। তিনি এই ধরনের একটি জিপ, যেটি কিনা আমরা আগামী দিনে আমাদের ছেলেমেয়েরা এই পুরনো জিপ দেখে তারা আগের যে যানবাহনের পদ্ধতি কেমন ছিল তারা অন্তত জানতে পারবেন।
স্টার্ট দেওয়া যাবে? স্টার্ট দেওয়া যাবে? স্যার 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 স্টার্ট দেওয়া যাবে? দিন না। আপনি একটু স্যার আরেকবার উঠে পড়ুন।
বলতে থাকো, বলো বল বল।
আপনারা দেখলেন যে এই জিপে মহকুমা শাসক মহড়া হিসাবে ব্যবহার করছেন। সামনে আসছে 26শে জানুয়ারি। 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসে কুচকাওয়াজে মহকুমা শাসক সুমন বিশ্বাস এতে চেপেই তিনি কুচকাওয়াজের অভিবাদন গ্রহণ করবেন।
আজকে ট্রায়াল চলছে।
আজকে তার ট্রায়াল চলছে। ট্রায়ালে মহকুমা শাসক স্বয়ং গাড়িতে চেপে আছেন, আপনারা দেখতে পাচ্ছেন।
এরকম যখন গল্প করি তখন তাদের কাছে এরকম দালালের মতন কথাবার্তা পায়, তখনই মনটা ভেঙে যায়।
এইদিকেরটা জ্বলছে, এটা জ্বলছে, এটা কিন্তু হালকা, নিচের গুলো জ্বলেনি। এদিকেরটা ডান দিকেরটা দাও।
এটা সব এগিয়ে আছে, এটা ভালো চলে।
এবার জ্বলছে।
কিন্তু।